করেছে, এটি কারা? তাদের চিহ্নিত করুন। আমি অন্তরীণ সরকারকে বলতে চাই, যারা সরকারের দায়িত্বে আছেন, এখনো পর্যন্ত সমস্ত সেক্টর তৃণমূল থেকে সমস্ত সেক্টর একটা দল দখল করে রাখছে। তারা পিতৃ সম্পত্তি নয় যে তারা দূরে এসে চড়ে বসে ক্ষমতায় দখল করবে। সমস্ত দলগুলিকে একত্র করে নির্বাচনের ঘোষণা করতে হবে। আমি আরো বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ এই প্রাণ দিয়েছে ছাত্র জনতা। ছাত্র জনতাকে প্রতিটা অক্ষরে অক্ষরে তাদের মনে রাখতে হবে আজীবন। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন ইন্ডিয়া নয়, বাংলাদেশ, আমি বাংলাদেশ। যদি আমি পড়ে যাই তবে পড়ে যাব, আমি যদি দাঁড়াই তবে আমি বাংলাদেশ। এই আমার বাংলাদেশ, শস্য শ্যামলাই সুসরলা সবলাই এই বাংলাদেশ সোনার বাংলা গড়াইতে চাই আমি। আসসালামু আলাইকুম।